নমস্কার, জিরিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আজ বানাবো jhal suji। তার জন্য কড়াই গরম করে দিয়ে দিলাম সুজি। সুজিটা একটু ভেজে নেব, কারণ সুজিটা না ভেজে করলে কিন্তু খেতে ভালো হয় না। তাই বেশি ভাজবো না, একটু ভেজে নিয়ে তুলে রেখে দেবো। সেই কড়াইয়ে দিয়ে দিলাম 2 চামচের মতো সাদা তেল, দিলাম সামান্য জিরে ফোড়ন। জিরেটা ভালো মতো ভাজা হলে দিয়ে দিলাম কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নেব। তারপর দিলাম কারি পাতা। আমি শুকনো কারি পাতা দিয়েছি, আপনাদের কাছে যদি তাজা কারি পাতা থাকে তাহলে অবশ্যই আপনারা সেটাই দেবেন। কিন্তু তাজা কারি পাতা দিলে কি হয়, তুলে ফেলে দেয় অনেকেই, আর এইটা দিলে মিশে যাবে, টেস্টটা কিন্তু বেশি ভালো হয়। দিয়ে দিলাম কুচি করে রাখা কাঁচা লঙ্কা। যদি বাচ্চারা খাচ্ছে তাহলে লঙ্কাটা স্কিপ করবেন। লঙ্কাটা দিয়ে ভালো মতো ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম বিনস। আপনারা যে কোনো ভেজিটেবলস অ্যাড করতে পারেন, আমি শুধু বিনস দিলাম আর আলু দিলাম। আপনারা গাজর, ক্যাপসিকাম, একটু বাঁধাকপি, একটু ফুলকপি, যা ইচ্ছে ব্যবহার করতে পারেন। ভালো করে ভেজে নেওয়ার পর আমি এখানে অ্যাড করলাম সামান্য নুন আর দিয়ে দিলাম একটু চিনি। নুন চিনিটা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, কারণ আমরা এক্সট্রা তো কোনো জল ব্যবহার করব না। তাই নুন চিনিটা দিয়ে একটু ভেজে নিলাম আর ঢাকা দিয়ে রাখলাম একদম লো ফ্লেমে 1 মিনিটের জন্য। তাহলেই ভালো মতো সিদ্ধ হয়ে গেল। আর একদম পাতলা পাতলা করে যেহেতু কেটেছি, তাই ভাজতে ভাজতেই সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। ভালো করে ভাজা হয়ে গেছে। তারপর অ্যাড করে দিলাম ভেজে তুলে রাখা সুজিটা। সেটাকে দিয়েও ভালো করে মিক্স করে নেব। আর প্রয়োজন মতো একটু একটু করে জল অ্যাড করব। একবারে কিন্তু কোনোভাবেই জল অ্যাড করা যাবে না। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। আর রেসিপি ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পরিবারের সাথে শেয়ার করবেন। আমি কিছুটা জল অ্যাড করলাম, তারপর মিক্স করলাম, দেখলাম আরেকটু লাগবে, তখন আমি আরও একটু জল অ্যাড করে আবারও মিক্স করলাম। ভালো করে মিক্স করে ভাজা ভাজা করে নেব। কড়ার গা থেকে যেন প্রত্যেকটা সুজি ছেড়ে আসে, কারণ জল দেওয়ার পর দেখবেন একটু লাগা লাগা হয়ে যাবে। এটা ননস্টিকের কড়া নয় তো, যদি ননস্টিকের হয় তাহলে কিন্তু একদমই লাগবে না, আর স্টিলের হলে একটু লেগে লেগে যাবে, সমস্যা নেই, সেগুলোকে তুলে নেবেন খুন্তির সাহায্যে। আমি ভালো করে তুলে তুলে ভাজা ভাজা করে নিচ্ছি।
পরের ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে কিন্তু আমি খুবই খুশি হব আপনাদের থেকে জানতে পেরে যে আপনারা কি রেসিপি দেখতে চাইছেন, এবং সেই রেসিপি নিয়ে যত শীঘ্রই সম্ভব আমি হাজির হব। এবং দিয়ে দিলাম একটু বেশি করে ঘি। এই ঘি, পেঁয়াজ, লঙ্কা ভাজার গন্ধ আর কারি পাতা সব মিলেমিশে একাকার হয়ে এত সুন্দর একটা গন্ধ আসে। ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমরা এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। তারপর আমরা এটাকে যখন খাবো তখন এটাকে ঢাকাটা খুলব। যদি চান গরম গরম খেতে, তাও কিন্তু আমি বলবো 1 থেকে 1.5 মিনিট ঢাকা দিয়ে রাখার জন্য। চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন এবং অবশ্যই কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।